হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমি হাজির হয়ে গেছি আমার ছোট্ট ভালোবাসার সুন্দর কিচেনে, আর সঙ্গে আছো তোমরা। আজকে করতে চলেছি একটা কফির দুর্দান্ত একটা রেসিপি। তবে জানো তো, কফি তো তোমরা সবাই খাও কম বেশি, দুধ দিয়ে কফি খাও বা ব্ল্যাক কফি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু দুধ ছাড়া কফি অথচ দুধের টেস্টটা পাবে। তো সেই রকমই আজকে কফি আমি বানাতে চলেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলে এসো সামনে বন্ধুরা। বন্ধুরা, আমার হাতে একটা এলাচ রয়েছে, আমি এই মিক্সির ছোট জারের মধ্যে এলাচটা দিয়ে দিলাম। আর সঙ্গে রয়েছে চীনা বাদাম, মানে ছোট ছোট বাদাম যেগুলো লাল, সেটাকে আমি ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা জলে, প্লেন জলে। তো সেটা আমি দিয়ে দিচ্ছি মিক্সি বাটিতে এতটা। আর সঙ্গে দেবো সামান্য একটু জল, যাতে পেস্টটা ভালো মতন হয়। এই যে দিয়ে দিলাম। এবার আমি বাদাম আর এলাচটা আমি ভালো করে পেস্ট করে নেব। ততক্ষণ কিন্তু দেখবে, চলে যেও না বন্ধুরা, কেমন? দেখো খুব ভালো হয়ে গেছে পেস্টটা। আমি আর একটু জল দিচ্ছি, আর একটু জল দেবো, ব্যাস, আর দেবো না, এতেই হয়ে যাবে। আমি আর একটু ঘুরিয়ে নিই যাতে আর একটু ভালো মতন পেস্টটা হয়ে যায়। এটা না খুব টাইট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, বাদাম আর এলাচ যেটা পেস্ট করা ছিল সেইটা। এবার কি করব, এবার দেখতে থাকো। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এই ছোট্ট একটা বাটি বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম জল, আর দিলাম 2 চামচ চিনি। 2 চামচ কেন, আমি আর একটু বেশি দেবো, আমি একটু চিনিটা বেশি খাই কফিতে, এই যে একটু বেশি করে দিচ্ছি, ভালো লাগবে খেতে। আচ্ছা, আর তোমরা জানো আমি কফি বানাই, চা বানাই, সামান্য একটু নুন দিই, তাই একটু নুন দিয়ে দিলাম, তাতে টেস্টের মাত্রাটা আর একটু বেড়ে যায়। এবার দিলাম এই ছোট্ট চামচের 3 চামচ কফি। দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে।
এবার যে বাদাম আর এলাচের পেস্টটা করা ছিল সেইটা আমি এই ছাকনাতে আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, পুরো আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে আমি এটা ছেঁকে নিচ্ছি। এই যে যতটা পারি বাদাম থেকে বাদামের দুধটা আমি বের করে নিচ্ছি। দেখো, এই দেখো, দারুণ দারুণ লাগে বন্ধুরা খেতে এই কফিটা। এই যে বন্ধুরা, দুধটা আমি বের করলাম বাদামের, তোমরা দেখলে সামনেই। এটা আমি কাপের মধ্যে দিয়ে দিলাম। এবার ওখানে কফিটা আছে, আমি সাঁড়াশির সাহায্যে ধরে এই দেখো গ্যাসটাকে অফ করে দিলাম। এবার কফিটা ঢেলে নিচ্ছি। এই মানে যারা যারা কফি ভালোবাসো, আমি তাদেরকে অনুরোধ করছি একবার হলেও এটা একটু ট্রাই করবে। দেখেছো বন্ধুরা, অপূর্ব। কোনো কথা হবে না বন্ধুরা, কোনো কথা হবে না। যারা যারা কফিকে ভালোবাসো, আমার কথাটা শুনে একদিন অন্তত তোমরা করে খাও। অসাধারণ, অসাধারণ, অপূর্ব খেতে লাগছে। তো বন্ধুরা আর দেরি কেন, এই শীতের আমেজে খেয়ে নাও কফি। এটা কি বাদামের দুধ দিয়ে কফি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। চলো টাটা।